ইসরায়েলে যে কোনো ধরনের সামরিক আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার এক আকস্মিক নির্দেশ দিয়েছেন লেবাননের সেনাবাহিনীর প্রধান জেনারেল জোসেফ আউন। ইসরায়েলি সেনাদের হামলায় ব্লেইদা শহরের এক পৌর কর্মচারী নিহত হওয়ার পর এই নির্দেশনা আসে। এ ঘটনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ লেবাননের দক্ষিণে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে সাধারণত হিজবুল্লাহ বাহিনী লড়াই করে। সেদেশের সেনাবাহিনী সরাসরি যুদ্ধে জড়ায় না। দশকের পর দশক ধরে চলা এই নিয়মের ব্যতিক্রম হওয়ায় পরিস্থিতি নিয়ে উত্তেজনা তৈরি হয়েছে। ঘটনার সূত্রপাত হয় যখন ইসরায়েলি সেনারা দক্ষিণ লেবাননে অভিযান চালায় এবং ইব্রাহিম সালমা নামে একজন বেসামরিক ব্যক্তি নিহত হন। এরপর ইসরায়েলি যুদ্ধবিমানগুলো ওই এলাকায় বোমা বর্ষণ করে। ইসরায়েল দাবি করছে তারা হিজবুল্লাহ সংশ্লিষ্ট স্থাপনায় হামলা করেছে। লেবাননের সেনাবাহিনী এই হামলাকে অপরাধ এবং দেশের সার্বভৌমত্বের লঙ্ঘন বলে অভিহিত করেছে। তারা জাতিসংঘের কাছে ইসরায়েলকে থামানোর জন্য পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। যদিও সেনাপ্রধান প্রতিরোধের নির্দেশ দিয়েছেন। লেবাননের সেনাবাহিনীর বাস্তব চিত্র ভিন্ন। সামরিক সক্ষমতা বা অস্ত্রের জোরে লেবাননের সেনাবাহিনী ইসরায়েলের সেনাবাহিনীর সমকক্ষ নয়। লেবাননের প্রায় পঞ্চাশ হাজার সদস্যের এই বাহিনীর কোনো যুদ্ধ বিমান নেই। তাদের কাছে থাকা বেশিরভাগ হেলিকপ্টারই প্রশিক্ষণ বা উদ্ধার কাজে ব্যবহৃত হয়। সেনাবাহিনীর ট্যাঙ্কগুলো অনেক পুরনো, যা সোভিয়েত আমলের। দেশটির সেনাবাহিনী মূলত যুক্তরাষ্ট্রসহ বিদেশি সাহায্যের উপর নির্ভরশীল। ইসরায়েলি বিশেষজ্ঞরা লেবাননের সেনাবাহিনীকে দুর্বল এবং নিজেদের জন্য হুমকি নয় বলে মনে করেন। প্রশ্ন উঠেছে, তাহলে সেনা প্রধানের এই নির্দেশ কি শুধুই একটি রাজনৈতিক বার্তা, নাকি লেবানন সত্যি একটি নতুন সংঘর্ষের দিকে এগোচ্ছে? দক্ষিণ সীমান্তে উত্তেজনা বাড়তে থাকায় এই নির্দেশের প্রকৃত অর্থ সময় বলে দেবে।